পশ্চিমবঙ্গ পশ্চিম বর্ধমান জেলার সেক্রেটারি, সিটুর রাজ্য কমিটির সদস্য এবং সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হচ্ছেন। আমরা দলের অনুমোদন ক্রমেই তাকে আজকে আমাদের এই
পঙ্কজ রায় সরকার আমাদের মধ্যে এসেছেন, তাকে আমরা স্বাগত জানাই। আমি অমিতদাকে দিচ্ছি।
সবসময় উপভোগ করি জীবনটাকে। আর ডেডিকেটেড টু পিপিল আপনারা জানেন তো, দুর্গাপুরের মানুষের জন্য যতটা করা সম্ভব, আগেও যেরকমভাবে ডেডিকেশন ছিল তার থেকে ডেডিকেশন আরও বাড়বে। কারণ হচ্ছে এখানে আরও বেশ কিছু জিনিস মানুষের জন্য করার সুযোগটা রয়েছে।
আজকে যে দলবিরোধী আপনি কাজ করেছেন, যেটা গৌরাঙ্গ চ্যাটার্জি বলেছেন।
না, ওরা ওর প্রেস কনফারেন্সে যা বলেছে সেটা হচ্ছে যে রণনীতি এবং রণকৌশলের সাথে পঙ্কজের মিল ছিল হচ্ছিল না আমাদের পার্টির সাথে। আমি কোন তিনটে প্রশ্নে মিল হচ্ছিল না আমি তো ইলাবোরেট করে দিলাম এই তিনটে প্রশ্ন। তো পার্টির আদর্শের সাথে মিল হয়নি, তো ওরা মনে করেছে পার্টি বের করে দেবে, বের করে দিয়েছে, ওদের ব্যাপার। কিন্তু পার্টি পার্টি এরমভাবে বের করে মানুষের কণ্ঠস্বর চাপতে পারবে বলুন তো? যে কংগ্রেস এবং আইএসএফ এর সাথে জোট মানুষ মেনে নিয়েছে, বিজেপিতে কেন ভোট আমাদের শিফট হচ্ছে, কেন ভোট শিফট হচ্ছে? আর হচ্ছে যদি আমার কাছে ভিডিও থাকে তার নামে মানহানি মামলা করবো। পার্টি অফিসে বসে ওরা পার্টি চালায়, জনগণের সাথে যোগাযোগ আছে নাকি ওদের? আমি ভিডিও পেলে যে বলেছে তার নামে মানহানি মামলা করব।
কাজে অপরিসীম প্রয়াস এবং তার দ্বারা মানুষকে উপকৃত হচ্ছেন। শত অপপ্রচার এবং নানা রকমের অর্থবলকে পরাস্ত করে বাংলার জনগণ আবার তৃণমূল কংগ্রেস বা মা মাটি মানুষের দলের প্রতি যে সমর্থন জানিয়েছেন, তাতেই যারা সচেতন রাজনৈতিক কর্মী এবং বিশিষ্ট যেসব নেতৃত্ব, তারা অনেকেই আজকে আমাদের নেত্রীর পদাঙ্ক অনুসরণ করতে।
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.